কি কি খাবার খেলে ইউরিক এসিড বেড়ে যায় চলুন জেনে নেই। কলিজা, মগজ, মাছের ডিম, সামুদ্রিক মাছ, গরু খাসির মাংস, হাঁস বা ভেড়ার মাংস, ফুসফুস, মাশরুম, হাঁস মুরগির চামড়া, কাঁকড়া, সামুদ্রিক শুটকি, ইলিশ মাছ, মাংসের স্যুপ, তারপরে মুসুর, মাসকলাই ও বুটের ডাল, বাদাম, সিমের বিচি, কাঁঠালের বিচি, মটরশুঁটি, শতমূলী, পুঁই শাক, পালং শাক, সরিষার শাক, মূলা শাক, পাট শাক, কচু শাক, কচুর লতি, ক্রুসিফেরি গোত্রের উদ্ভিদ যেমন মূলা, ঢেঁড়স, ওলকপি, টমেটো, ব্রোকলি, বাঁধাকপি, ফুলকপি, সজনে, বেগুন, অতিরিক্ত লবণযুক্ত প্যাকেটজাত খাবার, চর্বিযুক্ত তেলে ভাজা খাবার, ইস্ট বা ইস্ট মিশ্রিত খাবার। ইউরিক এসিড বাড়লে কি হয় চলুন জেনে নেই। ইউরিক এসিড বেশি মানেই বড় রকমের শারীরিক সমস্যা আছে এমন নয়। অনেকের ক্ষেত্রেই জিনগত কারণে শরীরে ইউরিক অ্যাসিডের মাত্রা বেশি থাকতে পারে। তবে কিছু কিছু ক্ষেত্রে ইউরিক এসিড শরীরের বিভিন্ন অস্থিসন্ধিতে হাড়ের জোড়া ক্রিস্টাল হিসাবে জমা হয়ে প্রদাহ তৈরি করতে পারে। এর ফলে অস্থিসন্ধি লাল হয়ে ফুলে যায় এবং প্রচন্ড ব্যথার সৃষ্টি করে। এ অবস্থাকে গাট বা গাউট বা গেটে বাত বলা হয়। তাই কিছু কিছু নিয়ম মেনে চললে ইউরিক এসিড এবং কিছু কিছু খাবার অতিরিক্ত না খেয়ে নিয়ম মাফিক খেলে ইউরিক অ্যাসিডের পরিমাণ ভালো থাকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।